নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আবারও ফিরে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে দেখেই বুঝতে পারছেন মিষ্টি কুমড়ো আর একটা সুন্দর রেসিপি বানাবো। তো মিষ্টি কুমড়োর সঙ্গে গোবিন্দভোগ চাল দু চামচ দিয়ে আজ একটা মানে চাল কুমড়োর একটা রেসিপি বানাবো। তো প্রথমে দেখতে পাচ্ছেন কুমড়ো কেটে নিয়েছি এইভাবে, আলু কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি চাল গোবিন্দভোগ। তো প্রথমেই গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেবো হাফ চামচ মতো ঘি। তো ঘিটা এখানে দিতেও পারেন, নাহলে সাদা তেল দিতে পারেন। তো আমি ঘিটা দিয়ে এই যে চালটা ভাজবো। আর চালের সঙ্গে আমি দিয়ে দিয়েছি একটা এলাচ, এক টুকরো দারচিনি, একটা লবঙ্গ। যেহেতু অল্প এটা চালটা আছে তাই একটা করে দিলেই যথেষ্ট। তো দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন। তো চালটা এবার একটু ভেজে নেব। আর চালটা ভাজার সঙ্গে আমি দিয়ে দেবো কাজু আর কিশমিশ। তো বন্ধুরা, এটা কিন্তু একেবারেই নিরামিষ রেসিপি। লুচি রুটি পরোটার সঙ্গে কিন্তু রেসিপিটা অসাধারণ লাগবে। আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। তো চালটা এরকম ভাজা ভাজা হয়ে গেলে আমি তুলে রেখে দিয়েছি দেখুন। তারপরেই ওই কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে দুপলা মতো সর্ষের তেল দিয়েছি, আর দিয়ে দিলাম জিরে ফোড়ন, আর এখানে দিচ্ছি তেজপাতা। তো আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা চিড়ে দিতে পারেন যদি ঝাল ঝাল একটু চান। তো প্রথমে আমি দিয়ে দিলাম কুমড়ো, আর কুমড়োর সঙ্গে দিয়ে দেবো আলু। তো আলুটা কুমড়োটা একটু ভালো করে আঁচ কমিয়ে ভেজে নেব। তো আলু কুমড়োটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একটু সামান্য পরিমাণ নুন। তো এটা একটুখানি টাইম লাগবে, কারণ একটু ভেজে ভেজে না মশলাগুলো দিলে ভালো লাগবে না, কারণ কুমড়ো আলুটা অবশ্যই কিন্তু কম আঁচে একটু ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেছে। তো দেখুন এবার আমি এখানে গুঁড়ো মশলা দিচ্ছি। এখানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিলাম কাশ্মীর লঙ্কা গুঁড়ো। তো এইটা মানে মশলাগুলো সবজির পরিমাণ অনুযায়ী দেবেন। এখানে আমি হাফ চামচ হাফ চামচ করে দিয়েছি। আর এখানে ঝালের পরিমাণটাও আমি একটু কম রাখছি, কারণ আমি এটা একটু মিষ্টি মিষ্টি রান্নাটা রাখবো। তো দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। তো আদা বাটাটা দিয়ে আলু কুমড়োর সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি, নাহলে আদা বাটার একটু গন্ধ থেকে যাবে। তো এটা ভালো করে কষানোর পর আমি দিয়ে দেবো টমেটো আর কাঁচা লঙ্কা। তো টমেটো কাঁচা লঙ্কাটা আমি কষাবো না, জাস্ট একটু নেড়ে চেড়ে নেব। তারপরে আমি এতে চালটা যেটা আগে থাকতে ভেজে রেখেছিলাম গোবিন্দভোগ চালটা, সেটা আমি অ্যাড করে দেবো এর সঙ্গে। চাল আর কাজু কিশমিশ সবটাই দিয়ে দিলাম। তো এটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব সবজির সঙ্গে। তো মেশানো হয়ে গেলে আমি এতে জল অ্যাড করবো। তো বেশিক্ষণ কষানোর দরকার নেই, জাস্ট একটু মিশিয়ে নেওয়ার পর আমি জল দিয়ে দিচ্ছি। তো জলটা দেবেন যতটা পরিমাণ লাগবে, মানে সবজিটা ডুবে গেলে ততটা পরিমাণ জলটা দিতে হবে যে সবজিটা সেদ্ধ হয়ে যাবে এরকম। আর এটা একবারে মাখা মাখা তরকারিটা হবে। তো দেখুন আমি এটা আঁচ কমিয়ে তিন মিনিট মতো রেখে দেবো। তো তিন মিনিট পর যদি সেদ্ধ হয়ে যায় ভালো, নাহলে আবার এটা চাপা দিয়ে আমি সেদ্ধ করে নেব। তো দেখুন কিছুক্ষণ পর আমি এলাম, তো দেখাচ্ছি এখানে দেখুন সবটাই সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত মাখামাখি মানে যেটা মেখে যাওয়া সেটা হয়নি, চালটা আরেকটু হবে। তো এবার আমি এই সময় চিনিটা অ্যাড করে নিই। তো চিনি দিয়ে দিলাম, দেড় চামচ মতো চিনি আছে। তো চিনিটা অ্যাড করে আমি এটা ঢাকা দিয়ে আরও দু মিনিট রেখে দেবো, তাহলে এটা একেবারে মিশে যাবে। তো দেখুন এখন চালটা সেদ্ধ হয়ে গেছে আর আলুটা আর কুমড়োটাও একবারে মাখা মাখা হয়ে গেছে। তো রান্নাটা আমার রেডি হয়ে গেল। তো বন্ধুরা এটা এবার আপনারা সার্ভ করতে পারেন গরম গরম লুচি পরোটা রুটির সঙ্গে। আর এর ওপর আর কোনো মশলা দিতে লাগবে না, বিশেষত গরম মশলা, কারণ এই গোবিন্দভোগ চালটার একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই চাল কুমড়োর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, আর ভালো লাগলে লাইক করবেন।